আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মানুষ নিজেই নিজের স্বর্গ এবং নরকের সৃষ্টিকর্তা, আর মানুষের নিজের ভুল ছাড়া অন্য কোনো শয়তান ইবলিস নেই। রবের শান্তির রাজ্যে আমরা যদি একটু লক্ষ্য করি, তো দ্বীন ইসলামের বিপরীত যত ধর্ম রয়েছে এবং ধর্মের পণ্ডিতগণ রয়েছে, তারা তাদের পূর্ববর্তীদের রূপকথা এবং নিজেদের মন গড়া উপলব্ধি আর ব্যক্তিগত মনোভাব এবং মতামত দিয়ে কি করেছে, ধর্মের নামে মানুষকে রোবট বানিয়ে রেখেছে, যার ফলে রবের ইসলামী কিংডমে আজ চার হাজার তিনশো মতো ধর্ম রয়েছে আর দ্বীন ইসলাম কেবল একটি। আর দ্বীন ইসলাম কমপ্লিট কোরআনে রয়েছে, কমপ্লিটলি। যারা দ্বীন ইসলামকে মেনে চলে তারা হচ্ছে মুসলিম মুমিন, আর যারা মুসলমান শিয়া সুন্নি সালাফি, এরা ইসলামের নামে মিসগাইড হয়ে তারা নিজেদের মধ্যে ধর্মকে ভাগাভাগি করে নিয়েছে। আর এই রকম এই মুহূর্তে রবের ইসলামী কিংডমে প্রায় তিন শত মুসলমানদের ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব রয়েছে, আর সকলেই যার যার মাযহাব নিয়ে সন্তুষ্ট, ফিরকা নিয়ে সন্তুষ্ট। চোদ্দশো বছরের ইতিহাস বলছে আরব্য প্রফেট মোহাম্মদ ইবনে আবদুল্লাহ থেকে উনিশশো সাল পর্যন্ত একচল্লিশ জন নবী এসেছে যারা কোরআন বিরোধী। চল্লিশ জনের গডফাদার হল মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম। সেখান থেকে গুলাম আহমদ কাদিয়ানি পর্যন্ত টোটাল একচল্লিশ জন মানুষেরা নবী হওয়ার দাবি করেছে।
এরা কেউ আল্লাহ তাআলার পক্ষ থেকে আসেনি। তারা কখনো প্রচার করেনি মানব সমাজের জন্য এই Quran হচ্ছে যথেষ্ট। তারা কখনো প্রচার করেনি শুধু Quran মেনে চলতে হবে। তারা কখনো বলেনি এই Quran কে যারা বুঝতে, মানতে এবং আঁকড়ে ধরে থাকবে তারাই হবে সফলকাম মানুষ। আমরা যদি ছয় নম্বর সূরা আল আনআম এর একশো ষোলো নম্বর আয়াত পড়ি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন আসুন একটু জেনে নিই। ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদ ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইন ইয়াত্তাবিউনা ইল্লা যন ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন। এই দুনিয়ার বুকে যারা বাস করছে তাদের অধিকাংশের কথাই যদি তুমি শোনো তাহলে তোমাকে তারা আল্লাহ তাআলার Quran থেকে বিভ্রান্ত করে ফেলবে, কারণ ওরা তো উদ্ভট কল্পনা ছাড়া আর কিছু অনুসরণ করে না, ওরা শুধু আন্দাজের উপরেই চলে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে একটি জীবন ব্যবস্থা দিয়ে পাঠিয়েছেন, এর ভিতরে বিচার ব্যবস্থা রয়েছে। প্রত্যেকটি সেক্টর এর ভিতরে বলে দেওয়া হয়েছে যা মানুষের দরকার। কিন্তু মানুষের তৈরি করা যত ধর্ম রয়েছে এসবের সাথে এই Quran এর, ইসলামের কোনো সম্পর্ক নেই। কারণ ধর্মগুলি সব মানুষের বানানো, তাই এত দল, মত এবং বিভক্ত। আর Quran মানুষকে দ্বীন ইসলামের উপরে একত্রিত করে। তাই আপনাকে আমাকে কি করতে হবে? তিন নম্বর সূরা আল ইমরানের একশো পাঁচ নম্বর আয়াতকে মানতে হবে। সেখানে কি বলা হচ্ছে? আর তোমরা তাদের মতো হয়েও না যারা বিভক্ত হয়েছে এবং মতবিরোধ করেছে, তাদের নিকট স্পষ্ট নিদর্শন সমূহ আসার পর, আর তাদের জন্য রয়েছে কঠোর আযাব। তেইশ নম্বর সূরা মুমিনুন এর তিপ্পান্ন নম্বর আয়াতকে ফলো করতে হবে। সেখানে কি বলা হচ্ছে? রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম তারা আয়াতকে ফলো করে ওই সব লোকগুলি থেকে দূরে থাকবে যেখানে আল্লাহ বলছেন তারপর লোকেরা তাদের মাঝে নিজেদের জীবন ব্যবস্থায় বহু ভাগে বিভক্ত করেছে, প্রত্যেক দলই তাদের কাছে যা আছে তাই নিয়ে উৎফুল্ল।
তো এখন এই পৃথিবীতে যত দল, মত, মাযহাব, মাসলাক, ফিরকা, পার্টি আমরা দেখতে পাচ্ছি, এরা সবাই নিজ নিজ জায়গাতে, নিজ নিজ স্টেশনে বসে তারা খুব খুশিতে আছে যা তাদের কাছে রয়েছে তাই নিয়ে। অথচ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে আমরা জানতে পারছি, একুশ নম্বর সূরা আল আম্বিয়ার দশ নম্বর আয়াতে বলা হচ্ছে, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। আমি তোমাদের সকলের কাছে একটি লিখিত কিতাব নাজিল করেছি যাতে তোমাদেরই কথা আছে, তোমাদেরই উপদেশ উল্লেখ রয়েছে। তোমরা কি একটু চিন্তা ভাবনা করবে না? তো যখন আপনি চিন্তা ভাবনা করবেন তখন বুঝতে পারবেন যে এই একটি গ্রন্থ ছাড়া আর আমাদের কোনো উপায় নেই। উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াত মতে এটি মানব সমাজের জন্য যথেষ্ট হতে হবে। তো আপনাকে আমাকে Quran সবসময় কি শিখাবে? তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত মতে একটি গ্রন্থ, এই আল্লাহ তাআলার রজ্জু Quran আকারে যেটি আমাদের সামনে রয়েছে, এটি কেবল মজবুতভাবে আঁকড়ে ধরতে হবে। এই Quran আপনাকে আমাকে কি শিখাবে? তিন নম্বর সূরা আল ইমরানের একশো চৌত্রিশ, একশো তেত্রিশ, একশো চৌত্রিশ আয়াত দুটির দৃষ্টিতে একটি জান্নাতের জন্য প্রতিযোগিতা করতে হবে যার সীমানা হচ্ছে আকাশ পৃথিবীর সমান। সেখানে যাবে কারা? যারা দারিদ্র এবং স্বাচ্ছন্দ্য উভয় অবস্থায় আল্লাহ তাআলার জন্য অর্থ ব্যয় করে, নিজেদের রাগকে হজম করে, নিয়ন্ত্রণ করে এবং মানুষকে ক্ষমা করে। কারণ এই লোকদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এরা পৃথিবীতে যখন কোনো সেক্টরের প্রধান হয়, সমাজের প্রধান হয়, দেশের প্রধান হয়, তখন তারা পাঁচ দশকের বাংলাদেশের ইতিহাস যেটি বলে, গুম, খুন এবং হত্যার রাজনীতি যারা করে আসছে, শেখ মুজিব বলেন, জিয়া জিয়া বলেন, এরশাদ বলেন, খালেদা বলেন, হাসিনা বলেন, এদের মতো হয় না। কারণ এরা নিজেদের রাগকে কন্ট্রোল করে আর মানুষকে মাফ করে। ওয়াল কাযিমিন আল গায়জ ওয়াল আফিনা আনিন নাস।
আবার এরা কখনো বাবা, দাদা, নানা, পরনানাদের পদাঙ্ক অনুসরণ করে না, যেটি দুই নম্বর সূরা আল বাকারার একশো সত্তর নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি। কারণ মানুষকে যখন কোরআনের দিকে আসতে বলা হয় তখন তারা তাদের বাবা, দাদা, নানা, পরনানাদের প্রথার উপরে চলে। তা আমরা যদি কোরআনের চুয়াত্তর নম্বর সূরা আল মুদ্দাসসিরের বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ আয়াতগুলি পড়ি, তখন সেখানে আমরা আবার দেখতে পাই আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে আমাদেরকে জানিয়েছেন, তোমাদের কিসে জাহান্নামে সে আগুনে নিক্ষেপ করলো? তারা বলবে, আমরা নামাজি ছিলাম না, আমরা গরিব মিসকিনদের খাবার দিতাম না, কথা বানানো যাদের কাজ আমরা তাদের সাথে মিশে সেই কাজে লেগে যেতাম। এরা কারা? অকুন্না নাখুদু মাআল খাইদিন। এরা হচ্ছে এই গণতন্ত্র বিশ্বাসী, রাজতন্ত্র বিশ্বাসী, সমাজতন্ত্র বিশ্বাসী, মোল্লাতন্ত্র বিশ্বাসী। এরা এই তন্ত্রগুলির কনস্টিটিউশন বানিয়েছে, আর রব্বানী তন্ত্রের কনস্টিটিউশন ভুলে তারা ওই দিকে চলে গিয়েছে, যার জন্য আজ পৃথিবীতে এরা যাতনাতে রয়েছে, পরকালেও যাবে। তারপরে বলা হচ্ছে আমরা শেষ বিচারের দিনটিকে অস্বীকার করতাম। অকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা তানাল ইয়াকিন। এভাবে একদিন মৃত্যু আমাদের সামনে এসে হাজির হয়ে যায়। তো পাঁচ দশকের বাংলাদেশ রবের ইসলামী কিংডমের একটি অংশ, যেটিকে আমরা বলতে পারি পৃথিবীর একটি ভূস্বর্গ। কিন্তু এই ভূস্বর্গকে নরক বানিয়েছে শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, হুসাইন মোহাম্মদ এরশাদ, খালেদা জিয়া, আজকের শেখ হাসিনা। এরা কখনো কি করে না? এই কোরআনের আমরা যদি নয় নম্বর সূরা তাওবার একশো দুই নম্বর আয়াত পড়ি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরা কখনো নিজেদের গুনাহ স্বীকার করে না। পনেরো নম্বর সূরা আল হিজরের ছাপ্পান্ন নম্বর আয়াত মতে এরা সবসময় আল্লাহ তাআলার দয়া এবং করুণা থেকে নিরাশ হয়ে থাকে, কারণ এরা পথভ্রষ্ট এবং গুমরাহ।
আল্লাহ যে দোয়া কবুল করেন এটি এরা মানে না। এরা আল্লাহ তাআলাকে রাজি না করে ইবলিস এবং শয়তানকে খুশি করে। তো আপনাকে আমাকে এরা বিভ্রান্ত করে রেখেছে। আজকের বাংলাদেশের সবচেয়ে বড় দুটি পার্টি বিএনপি এবং আওয়ামী লীগ, এই দেশের নাগরিকেরা, মুসলমানেরা, রব্বানীতন্ত্রের শত্রু এরা, গণতন্ত্র মান্যকারীর দাবিদার এরা, কিন্তু একজন আর একজনকে দেখতে পারে না। তো রব্বানীতন্ত্রে কি লেখা? ওয়াল কাযিমিন আল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। মানুষকে মাফ করতে হবে, নিজেদের রাগ হজম করতে হবে। বিএনপি এবং আওয়ামী লীগ পারে না, যার জন্য পুরা জাতির ভিতরে অস্বস্তি, অশান্তি এবং সবাই অনিরাপত্তার সাথে জীবন কাটায়। একটি মহিলা দিনের ভোট রাতে করেছে, তার কিছু তোলবাজ পাচাটা অফিসারদের নিয়ে, যার জন্য পুরা জাতি আজ আতঙ্কে। এইভাবে চললে কিয়ামত পর্যন্ত এদের উপরে শান্তি আসবে না। Quran তো আমাদেরকে শিক্ষা দিয়েছে, আল্লাহ কোনো ব্যক্তিকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না, যেটি আমরা দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছিয়াশি আয়াত থেকে জানতে পারি। তো আমাদের দেশে আর এক শ্রেণীর লোক রয়েছে, তারা ধর্মজীবী করে খায়। এখন যারা দুর্নীতিবাজ পলিটিশিয়ান, এরা বিএনপি করে, আওয়ামী লীগ করে, আর অন্য অন্য যত পার্টি রয়েছে এগুলি করে। কিন্তু ধর্মের নামে যারা মানুষকে বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক, মাযহাবে বিভক্ত করেছে, এরা কি করে? এই ধর্মজীবী মৌলবী, হুজুর, পীর, বক্তা, ওয়াইজিন, ইমাম, এরা কোরআনের দোহাই দিয়ে হাদিয়ার নামে মানুষের কাছ থেকে, সরকারের কাছ থেকে, বিভিন্ন জনগোষ্ঠীর কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়। খুব কৌশল, এদের যেসব কৌশলগুলি রয়েছে এই কৌশলগুলি সবাই বোঝে না। কেউ চুক্তি করে নেয়, আবার কেউ বলে চুক্তি লাগবে না, কিন্তু এত টাকার মধ্যে আপনারা যদি হাদিয়া দিতে পারেন আমি আসব, বক্তৃতা দিব। দুই ঘন্টা, তিন ঘন্টা, দেড় ঘন্টা, এক ঘন্টা ওয়াজ করে লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যায়। কেউ নিজ দেশে বসে খায়, আবার কেউ বিভিন্ন দেশে বসে খায়।
এরা একটু জানে না যে কোরআনে কখনো অনুমতি দেয়নি যে ধর্মজীবী করে যারা খাচ্ছে তাদের অনুসরণ করা যাবে। বরঞ্চ ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতে বলাই হয়েছে, ইত্তাবিউ মা লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। মেনে চলতে হবে তাদেরই যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না, এমত অবস্থায় তারা হিদায়াতের উপরেও রয়েছে। তো এই ধর্মজীবী মৌলবী সমাজ ওই দুর্নীতিবাজ পলিটিশিয়ানদের মতো দিন ইসলামকে বাদ দিয়ে, রবের কনস্টিটিউশনকে বাদ দিয়ে এরা মোল্লাতন্ত্র তৈরি করেছে এবং এরা বলে ইসলাম ধর্মের নাম, আর কোরআন বলে ইসলাম দিনের নাম, দিন মানে ফয়সালা। তো ইসলাম কোনো ধর্ম নয়। পৃথিবীতে মানব জাতির মধ্যে যুগে যুগে ধর্ম ছিল, আছে, আগামীতেও থাকবে। এই ধর্মের জন্ম হয়েছে মানুষের ব্যক্তিগত উপলব্ধি, মনোভাব এবং মতামতের ভিত্তিতে। যেমন ধরুন, আজ বাংলাদেশে পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেল একটি ধর্ম হেজবুত তাওহিদ নামে গজিয়েছে এবং তাদের দাবি যারা তাদের দলে যাবে তারা জান্নাতি, বাকিরা সব দোজখী। তো এই ধরনের ফেরাউনি ধর্ম, দেশপ্রধানের ধর্ম অতীতকাল থেকেও এসেছে। তারা নিজেদের খেয়াল খুশির অনুসরণ করত আর তারা তাদের কমের লোকদেরকে পথভ্রষ্ট করে রেখেছিল। দেশপ্রধান সবসময় নিজের কওমের উপরে জুলুম করে আর যারা তাকে মেনে চলে তাদেরকে বাঁচিয়ে রাখে। আর এটি আমরা কুড়ি নম্বর সূরা তহা এর উনআশি আয়াত থেকে জানতে পারি। আর দেশপ্রধান ফেরাউন তার কওমকে পথভ্রষ্ট করে এবং সে সঠিক পথ দেখায় না। তো এই ফেরাউনি মৌলবীরা সেই দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী পলিটিশিয়ানদের মতো এরাও মানুষকে পথভ্রষ্ট করে। দেশপ্রধান তার কওমের লোকদেরকে পথভ্রষ্ট করে, সঠিক পথ দেখায় না। তখন আল্লাহ মুসা রাসূলকে পাঠান, বার্তাবাহক রাসূল হিসেবে এসে, নবী হিসেবে এসে, খবরদাতা নবী হিসেবে এসে কি করেন? ফিরাউনের কাছে যেয়ে কি বলেন? ছাব্বিশ নম্বর সূরা আশ-শুআরা এর দশ এগারো আয়াত দুটিতে বলা হচ্ছে, আর স্মরণ করো যখন তোমার রব মুসাকে ডেকে বললেন, তুমি জালিম সম্প্রদায়ের কাছে যাও, দেশপ্রধান ফিরাউনের সম্প্রদায়ের কাছে, তারা কি ভয় করবে না?
কিন্তু নবী মুসা যখন দেশপ্রধান ফেরাউনের কাছে আসে এবং তাকে সতর্ক করে এক ইলাহ সম্পর্কে, একজন আইনদাতা সম্পর্কে, রব্বানি তন্ত্র সম্পর্কে, এর দিকে যখন আহ্বান করে তখন দেশপ্রধান ফেরাউন অস্বীকার করে আর মুখ ফিরিয়ে নিয়ে উল্টা তাকেই সতর্ক করে। তো আমাদের দেশের মৌলভী সমাজদের যদি আমরা দেখি, পাঁচ দশক থেকে আমরা দেখতে পাই এরা কখনো খালেদার সাথে, কখনো হাসিনার সাথে, অতীতে শেখ মুজিবের সাথেও ছিল, জিয়াউর রহমানের সাথেও ছিল, এরশাদের সাথেও ছিল। তো এরা একক ইলাহের দিকে আসতে রাজি না, যার কনস্টিটিউশন হচ্ছে আল Quran. আঠারো নম্বর সূরা আল কাহাফের আমরা যদি ছাপ্পান্ন নম্বর আয়াত দেখি, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কি বলেছেন? আমি তো রাসূলদেরকে সুসংবাদদাতা সতর্ককারী রূপে পাঠিয়েছি এবং যারা কুফরি করে তারা বাতিল দ্বারা তর্ক করে যাতে তার মাধ্যমে সত্যকে মিটিয়ে দিতে পারে, আর তারা আমার আয়াতসমূহকে এবং যা দিয়ে তাদেরকে সতর্ক করা হয়েছে তাকে উপহাস হিসেবে গ্রহণ করে। তাই আশি নম্বর সূরা আবাস এর সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ ধ্বংস হোক সে কতই না অকৃতজ্ঞ। এখন আপনাকে আমাকে ফয়সালা করতে হবে, আপনি আমি ধর্মজীবী মৌলবীদের পিছনে যাব না দুর্নীতিবাজ পলিটিশিয়ানদের পিছনে যাব? এই দুদলই নিজেরা নিজেদের জীবনকে স্বর্গের বিপরীত নরকীয় জীবন তৈরি করে নিয়েছে। আর এই দুই শ্রেণীর লোকেরা আপনার আমার সামনে ইবলিস এবং শয়তান রূপে দাঁড়িয়েছে। এদের থেকে বাঁচতে হবে, নইলে আপনার আমার এই কালে তো রক্ষা নেই, পরকালেও রক্ষা নেই। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমরা যেন কোরআনের পক্ষে থাকি, কোরআনের যত নবী রাসূল রয়েছে তাদের পক্ষে থাকি, আর এদের পক্ষ আমরা যেন এড়িয়ে চলি।